কথা কি কয়? তা আমি উজ্জ্বল ভাইয়ের কাছে কি এই চিনি পানি চাইছিলাম না শরবত চাইছিলাম? পানি। আমি চাইছি পানি, উনি আন্না দিছে আমার শরবত, তা আমি শরবত খাইলাম। ইসলামটা ছিল এক গ্লাস স্বচ্ছ সাদা পানির মতো, এটা কমও নাই বেশি হয়, মনে করেন একবারে সমান সমান। এখন এই সমান সমান এক কাপ পানি যদি থাকে, আমি যদি এখান থেকে এক ঢোক পানি খেয়ে ফেলি, তাহলে কি সমান সমান থাকবে না কমে যাবে? আমি যদি এক কুশ পানি এটার ভিতরে দেই সমান সমানের পরে, এটা কি ভিতরে থাকবে না বাইরে পড়ে যাবে? বাইরে পড়ে। চিন্তা করে ইসলাম হলো এরকম সমান সমান এক কাপ পানির মতো। এখন আমরা তারা কি করছে জানেন? আমরা তারা যার যার সুবিধা মতো ওই উজ্জ্বল ভাইয়ে যেমনি পানির লোকের ট্যাঙ্ক দিয়ে চিনি দিয়ে শরবত বানাই দিছে, এই আমরা তারা ইসলামটারে যার যেমনি সুবিধা মতো ওই এক গ্লাস সাদা পানির মতো ইসলামটারে কেউ ট্যাঙ্ক দিছে, কেউ সিবিটা দিছে, কেউ রুহআফজা দিছে, কেউ তুহমার দানা দিছে, কেউ ইসুপগুলির বসি দিছে, চিনি দিছে। আর লাড়া দেওয়ানের লেগে তো আপনার তারা বেড়া হয়ে গেল। হ্যাঁ, হগলে মিল্লা দিছে লাড়া। ওখানে দেখি পানি আছে না শরবত হইছে? এখন ইসলাম আর সেই ইসলাম নাই যার হাজার বছর আগে নবীজি যে ইসলাম দিয়েছিলেন। আল্লাহর নবী ইন্তেকালের একাশি দিন আগে একটা আয়াত নাজিল হয়েছে নবীজির উপরে। ইহুদিরা যখন আয়াতটা শুনেছে, ওরা বলেছে এমন একটা আয়াত যদি আমরা পাইতাম তাইলে এই আয়াতটারে আমরা নিয়া ঈদের দিনের মতো দিন বানাই ফেলতাম। তোমাদের বড় ভাগ্য ভালো, তোমরা একটা দামি আয়াত পাইছো। আয়াতটা কি আমরা শুনতে চাই? যারা পারি তারা পড়ি, সবাই মিলে শুনি, সবাই পড়ো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। বলেন সুবহানাল্লাহ। কি মজার কথা দেখেন, খুব খেয়াল করেন। আমি একবারে বুঝাইয়া বুঝাইয়া বলবো, কঠিন কোনো ওয়াজ আমার কাছে নাই। আমার ওয়াজ যারা বুঝেন না তারা আর কোনো মাহফিল গিয়া লাভ নাই। আমার তে বুঝাইয়া ওয়াজ বাংলাদেশ আর কেউ করতে পারে। আর আমি তো কুমিল্লার মানুষ, আপনারা যেমনি কথা কন আমিও এমনি কথা কই, তাহলে আমরা আমরা বুঝতে ঠিক নিও।
বুঝতে কি অসুবিধা না সুবিধা? তো খেয়াল করে মনোযোগের সাথে কথা শুনলে কয়টা কথা বাইক নিয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই করা আমি আল্লাহ কয়, কে কয়? কথা কয় না, কে কয়? আল্লাহ কয়। ও নবী আপনি শুনেন, নবীজিকে আল্লাহ বলেন আলিয়াউমা, আজকের এই দিনে, এন্তেকালের একাশি দিন আগে, দিনটা ছিল শুক্রবার, দিনটা ছিল ইয়াউমুল জুমআ, দিনটা ছিল ইয়াউমুল আরাফা, শুক্রবার জুমার দিন, আরাফার দিন। আল্লাহ ডাক দেখো, ও নবী, আজকের এই দিনে আকমালতু, আমি পরিপূর্ণ করে দিলাম, দীনাকুম, তোমাদের ধর্ম। সুবহানাল্লাহ বলবেন না? পরিপূর্ণ মানে কি একটু কম, একটু কম, একটু বেশি, সমান সমান পরিপূর্ণ করে দিলাম। আকমালতু, আমি পরিপূর্ণ করে দিলাম, দীনাকুম, তোমাদের ধর্ম মানে ইসলাম। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, তোমাদের জন্য আমার পক্ষ থেকে নিয়ামত যথেষ্ট করে দিলাম। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, আর তোমাদের জন্য মনোনীত একটা ধর্ম দিলাম, তার নাম হলো ইসলাম। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে আমাদের দিন কি কম আছে না সমান সমান? কথা কয় না, কম না সমান সমান? পরিপূর্ণ দিন ইসলাম। তাহলে আমাদের রবকে, সবাই বলেন রবকে, দিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা হচ্ছে আমাদের মূল মন্ত্র। এটা কমানোও যাবে না, বাড়ানোও। কিন্তু আমাদের দেশে আফসোস কি জানেন? আমাদের দেশে আফসোস হচ্ছে কেউ কেউ ইসলামটারে বাড়াইছে, কেউ কেউ ইসলামটারে কমাইছে, কেউ কেউ ইসলামটারে করছে কি উরুসের নাম দিয়া, তারপরে গিয়া এই শুভ হালখাতার নাম দিয়া, সকালবেলা ইমাম সাহেব হুজুরে দিয়া মিলাদ ফরাইয়া, মাগরিবের পরে ইমাম সাহেব হুজুরে দিয়া মুরগা সালুন দিয়া ভাত খাওয়াইয়া পাঁচশো কচকুচি একটা নোট দিয়া মিলাদ টিলাদ ফরাই, হুজুর আপনি এখন যাইয়ান, আমরা এখন উন্নতন করা। ইমাম সাহেব হুজুরে যাইয়ান, আমরা এখন উন্নতন করা। ইমাম সাহেব হুজুরে গাড়া রাফা দিয়া খ্যাত রাত নামতে পারছে না, ফিটা শুরু হয়ে গেছে। আসেনি এই কারবা কথা বলে, আসেনি এই কারবা না। এটা বাবা আপনি ইসলাম মানেন না, এটা এক ভালো, আপনি মানেন না এটা এক ভালো, কিন্তু ইসলামের নাম নিয়ে জালিয়াতি, ইসলামের নাম নিয়ে দুর্নীতি, আপনি এই কাজটা করতে পারেন না। আপনি এই উরুসের নাম দিয়া, গানের নাম দিয়া, এই হুজুর দিয়ে মিলাদ পড়াইয়া মাগরিবের পরে আপনি হুজুরে যাইতে পারছেন না, রাতটা হুজুরে আড়াইছে, সুইটা সেটটা দিয়ে হুজুর ঘুমাই সারছে, আপনার এইরকম একটা কারবার করুন, এরপরে মাইকে দিয়া নাই কারেন নাউজুবিল্লাহ কোন না কেন? না আব্বা, এটা ইসলাম সমর্থন করে না। আমরা যেহেতু মুসলমান, আল্লাহকে যেহেতু বিশ্বাস করি, কুদুর কলজারা ডর রাখতেন, কুদুর কলজারা ডর রাখতেন, থাকতেন না এই দুনিয়া, যারা ছিল তারা নাই, আমরা যারা আছি আমরা থাকবো না। সুতরাং ওই আল্লাহর দেয়া ইসলাম ওইটাই মানতে হলে মানতে হবে। মনে রাখবা, তোমার মন মতো ইসলাম হবে না, ইসলামের মন মতো তোমাকে হইতে হবে, ঠিক কিনা পাও?
আপনার মন মতো ইসলাম হবে না। আপনার মনে চাইলে যা মনটা তা করবেন, ইসলামের নাম দিয়ে চালাই দিবেন না ভাই সাহেব, এটা আপনি করতে পারেন না। মন চাইলে মানেন, না মন চাইলে নাই। কত ভালো ভালো বেড়ায় কাফের আছে, আমি দেখতে আইছি। হেই কাফের কাটলে পনেরো বিশ জন আমার মুস্তাক ফয়েজী বানান যাব। এইরকম মোটা, এইরকম লম্বা, এইরকম সই কাফের কিচ্ছু না। ঠিক কিনা কন? আমরা তো টাকাওয়ালা কাফের নাই, বা কথা বলা লোকগুলো বুঝলাম না কিছু। আমাদের চাইতে বেশি টাকাওয়ালা কাফের নাই, বড় বড় বিল্ডিং এর মালিক কাফের নাই, আছে, কিচ্ছু হয় নাই। ইসলামের কিছু হবেও না, আপনি চিন্তা করারও দরকার নেই। কিন্তু মনে রাখবেন, আপনার মনটা যা চায় দয়া করে তা করেন না। পারলে ইসলাম মানেন, না পারলে কইয়া ভাইয়া বিদায় হয়ে যায়। আপনি তো জোর করে নাই তো ইসলাম মানার জন্য, কেউ আপনার বাধ্য করে নাই। না নবী বাধ্য করেছে, না যুগে যুগে কোনো মুসলমান শাসক কাউকে বাধ্য করে মুসলমান বানায় নাই। সবাই ইসলামের আদর্শ দেখে ইসলামের সুমহান পতাকা তলে ঐক্যবদ্ধ হয়েছে, ঠিক কিনা বলেন? বরঞ্চ আমাদের কারণে অনেকে ইসলাম ছাড়ছে। যারা কিন্তু আগ্রহী লইছিল তারাও ছাড়ছে। তারা চাইতে আইছিল মসজিদের ভিতরে কি তা হয়, মসজিদের ভিতরে কি হয় চাইতে আইছে, বুঝে ধরলে তে মুসলমান হইল। জোতাটি রাখতে মসজিদে ঢুকছে, বাড়িয়া জোতাটি নাই, তারপর তোমরা ইসলামের আর দরকার। আমি ইন্ডিয়াতে যখন মাহফিলে গেলাম, একটা মন্দিরের সামনে দেখলাম লেখা আছে যে আপনি জুতা নিশ্চিন্তে বাইরে রাখুন, কারণ এটা মসজিদ না, এটা মন্দির। মানে কি? মানে হচ্ছে মসজিদে জুতা চুরি হয়, মন্দিরে জুতা চুরি হয় না। মুসলমান আমরা কি মানে মানুষ রয়েছি, মানুষ রয়েছি। বাংলা কথা যে কওসা আসলো বইয়া বইয়া, তোমরা অন্য ধর্মের তারা নিকৃষ্ট জানোয়ার মনে করে, ঠিক কিনা কও? কত জঘন্য কথাটা বলছে, তুমি হয়তো ওজন বুঝো নাই যে এটা মসজিদ না এটা মন্দির, এখানে জুতা চুরি হয় না। তোমাদের মসজিদে জুতা চুরি হয়, মন্দিরে জুতা চুরি হয় না। আপনি বাইরে রেখে ভিতরে আসতে পারেন। এর চাইতে লজ্জা আর মুসলমানের জন্য কিচ্ছু নাই। কিন্তু আমাদের অনুভূতি নেই। আমরা এমন ব্যাককল হইছি, এমন ব্যাককল হইছি, আমরা এইটাও বুঝি না, এইটাও বুঝি না। আমরা কত বোকা আমরা চিন্তা করি। আ মুসলমান, মন দিয়ে শুনুন, দেড় হাজার বছর আগে নবী পাঠালেন। এই নবীর দায়িত্ব হলো অন্ধকার থেকে মানুষকে আলোতে নিয়ে আসা, গোমরাহি থেকে হেদায়েতে নিয়ে আসা, কুফর থেকে ইসলামে নিয়ে আসা। নবী করলেনও তাই। করতে গিয়া নবী মোটেও আনন্দ কোনো সময় কাটাতে পারেন নাই। নবীর পথটা পশুবাস্তীর্ণ ছিল না, নবীর পথটা ফুল বিছানো ছিল না, গোটা পথটাই ছিল নবীর জন্য কণ্টকাকীর্ণ, কাটা বেছানো, ঠিক কিনা?
জন্মের আগেই নবীর উপরে জুলুম শুরু হয়েছে। আপনি যদি কন জন্মের আগে আবার জুলুম শুরু হয় কেমনে? জন্মের পরে না শুরু হয়, জন্মের আগে হইল কেমনে? নবীর বিপদ আপদ জন্মের আগে শুরু হয়ে গেছে, এন্তেকালের আগে আব্বা নাই। তো এর চাইতে কষ্ট আর কি আছে কন? নবী এন্তেকাল জন্মের আগেই নবীর আব্বা এন্তেকাল করে ফেলেছে, জন্ম হয় নাই, আব্বা এন্তেকাল করে ফেলেছে, জন্মের আগে বাপ নাই। চিন্তা করে দেখেন কি বিপদ। জন্মের পরে ছয় বছর বয়সে মাও নাই, যাও দাদা ছিল নয় বছর বয়সে দাদাও নাই। কি বিপদের ভিতরে নবী বড় হয়েছে। যদিও প্রাথমিক সময়টা নবীর চরিত্রের কারণে নবীজিরে সবাই মিল্লা প্রশংসা করছে, আল আমিন কইছে, ভালা মানুষ কইছে। নবীজিরে নিয়া তারা অনেক স্বপ্ন দেখছে। তারা মনে করছে এই মানুষটা আমরা দেবদেবীর পূজা করবে, একদিন সেই এই দেবদেবীর লিডার হবে, সে এই চিন্তা করছে। দেখেন এই যখন ওনার শৈশব তখনও যৌবন দীপ্ত প্রাণ হন নাই, তখন একটা বন্যা দেখা দিছিল এই মক্কায়। কি দেখা দিছে? ঘুমাইতেছেন নাকি আপনি? কি দেখা দিছে? কথা বলেন, কি দেখা দিছে? সবাই বলেন কি দেখা দিছে? একটু খেয়াল করে মনোযোগের সাথে শুনে। তো বন্যা দেখা দিছে পরে কাবাঘরের যে দেয়ালগুলা এগুলো ছিল চুন সুরকি, তখন তো সিমেন্ট টিমেন্ট রড টড আবিষ্কার হয় নাই। তো বন্যায় এমন পানি হইছে যে চারটা পাহাড়ের মাঝে ছিল কাবাঘর। খুব খেয়াল করে, চারটা পাহাড় চারদিকে, সাফা মারওয়া, আরো দুইটা পাহাড় এই মাঝের সমান জায়গাটা। আহা, কথা তো বাইরে কষ্ট হইতেছে নি কোনো? খুব মন দিয়ে শোনা, যখন কথা লইয়া যাবেন কথা লাইনও ফুটে গেছে না, অসুবিধা নেই। আমিন কর। চারটা পাহাড়ের মাধ্যমে হইল কাবাঘরটা। আহা, এই কাবাঘরটার আরেকটা ইতিহাস আছে, এটা মনে পড়ছে কইলিতা মনে পড়ছে কই আর আইনা নাই। হ্যাঁ, মার হাবা কেন তো। এই কাবাঘরটার বানানোর ইতিহাস হলো ইব্রাহিম আলাইহিস সালাম বুড়া বয়সে একটা ফুতের বাপ হয়েছে, বুড়া বয়সে ওখানে ছোট একটা, এবারে বয়স হয়ে গেছে বুড়া, এই বয়সে বাচ্চা কাচ্চা হয় না, এবার আর ঘরে এক বাচ্চা হইয়া বইছে। এই বাচ্চাটারে লইয়া আল্লাহ যখন বাচ্চাটা খালি প্রসব হইছে, জিব্রাইল ফেরেশতা কানে কানে কয়, ইব্রাহিম আপনি একটা কাম করেন, আপনি আটা শুরু করেন। এটা কি তোমার কথা না আল্লাহর কথা? আমি কি আল্লাহর কথা ছাড়া কোনো কথা কই? এটা আল্লাহ কইছে আপনার আপনি আটা শুরু করতেন। তখন ফুট মাত্র বাচ্চা দুনিয়াতে আইছে, বেডি একেবারে কাছাতি মহিলা, বাচ্চা হইছে মাত্র। এখন বউয়ের গিয়া সেটা কয়, তেকু কয় তো ঘুমায়, কয় তারে কুলো লো আর ফুটলা ফাটলা দিয়ে আমি ঠিক করতে আসি, আল্লাহর হুকুম হইছে আটা শুরু করন লাগবো। এটা কি তখন বাচ্চা হইছে কতক্ষণ আগে, এই মুহূর্তে আটা শুরু করেন? কহ এটা আল্লাহর সুবহানাল্লাহ বানা দাও।
কারণ মরুভূমি যারা সৌদি আরব গেছেন হজ করতেন অথবা কোনো কারণে সফরে গেছেন, তারা দেখছেন মরুভূমি কারে কয়। এমন গরম হয় মনে হয় খইরা দামটা দিলে খই হইয়া যাব গা, চাউলটা দিলে গরম মুড়ি হইয়া যাব গা। এর ভিতরে দিয়া আটা শুরু করছে। ইব্রাহিম আলাইহিস সালাম সামনে, পিছে হইল হাজারা, হাজারা মা হাজারার কুলে হইল ইসমাইল আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাম আটতে আছে। তো ইব্রাহিম আলাইহিস সালাম করে কি ছোট বাচ্চা তো মহিলা তো, তো যেহেন দেহে যে একটু ছায়া ছায়া ভাব, এহেন উনি আস্তে আনে, আর যেহেন দেহে যে রোদ তাড়াতাড়ি আনে। তো ইব্রাহিম আলাইহিস সালাম এমনি আস্তে আস্তে আনে ছায়ার ভিতরে। এই জিব্রাইল আইয়া কয় এত আস্তে আটলে হইতো না তো, ফাঁকা দেন। তো এই রোদের ভিতরে এই দেওয়ার লাগে, এই ছায়ার ভিতরে তাড়াতাড়ি। এবার চার পাহাড়ের মাঝে যখন গেছে, চারটা পাহাড় পাথরের পাহাড়, এটি কি ঠান্ডা না গরম? দুপুরবেলা ঠান্ডা রোদ, চারটা পাহাড় গরমে মনে হয় ফাগুরটা রয়েছে। তখন আপনার মন কি সাক্ষী দেয়? চার গুল দিয়া চারটা পাহাড়, মাঝের জায়গাটা মরুভূমির বালু, এই চার পাহাড়ের গরমটা মাঝের জায়গার যখন আইয়া পড়ছে, গরমটা কমছে না বাড়ছে? এই জায়গাটা আইসে পরে ইব্রাহিম আলাইহিস সালাম পাতলা পাতলা কাইট দিয়া বউরে কইতাছে, নমুনা খারাপ, আমিও বাঁচতাম না, তুমিও বাঁচতা না, তারেও বোধহয় বাঁচাইতাম পারতাম না। বুড়া বয়সে একটা বাচ্চা যায় দিল, এটা বোধহয় রাহনের মত নাই আল্লাহ। পাতলা পাতলা কাইট দাও, কোনো মতে চার পাহাড়ের জায়গাটা পাহাড় পাতলা পাতলা কাইট দিতে লইছে পরে জিব্রাইল আইসা সেটা কানে কানে কয়, তাড়াহুড়া করেন না, এখনো থামন লাগবে না, বুঝ জানা তো ওয়াজ, তাহলে সবার আল্লাহ লইয়ে বই দিয়েছেন কিন্তু। ইব্রাহিম আলাইহিস সালাম পাতলা পাতলা কাইট দিয়া ফাড়িতে চায়, আর জিব্রাইল আইয়া কয় তাড়াহুড়া করে লাভ নাই, এখানে আপনার ঠিকানা। সুবহানাল্লাহ বলবেন না? আস্তে করে চুপ করে থেমে গেছে। বিবি হাজারা কয় সহ্য গরম, আল্লাহর হুকুম, এখানেই থামতে হবে, কোনো উপায় নেই। এখন বাচ্চা লইয়া বিবি হাজারা আবজা দিয়া বাচ্চারা গাও যেন রোদ না লাগে আর লেগে একটু বইছে। বোয়ার লগে লগে জিব্রাইল আইয়া সেটা কি তা জানি কইছে ইব্রাহিম আলাইহিস সালামের কানে কানে। এবারে করছে কিন্তু সব কাপড় আছিল এক ফুট না, এবার আর কাপড়টি আলগা করে লাইছে। বউয়ে সাইয়া রয়েছে কাপড়টি যে আলগা করতে আছে, ঘটনা কি? কিছু জিগাইছে টিগাইছে না, কাপড়টি আলগা কইরা আস্তে কইরা নিজের কাপড়টি লইয়া আড়া শুরু করছে। সুবহানাল্লাহ কয় না? নিজের কাপড়গুলা নিয়ে তিনি যখন সামনের দিকে পা বাড়াইলেন, বিবি ডাক দিয়া কয়, বিবি হাজারা ডাক দিয়া কয়, স্বামী আমার, এই নির্জন মরুভূমির মাঝে কোনো বাড়ি নাই, ঘর নাই, কোনো মানুষজন নাই, কেউ নাই। কিছুক্ষণ পরে হয়তো দিন গনিয়ে যখন সন্ধ্যা হবে, সূর্য যখন হারিয়ে যাবে পশ্চিম আকাশে, কোনো মানুষজন যখন থাকবে না, মরুভূমির হিংস্র জানোয়ারগুলো বের হয়ে আসবে, আমাকে ইসমাইলকে পাইলে টুকরা টুকরা করে ফেলবে, আপনি কই যান? ইস ইব্রাহিম কোনো কথা কয় না, ব্যাগ ফটলা লইয়া কাপড় লইয়া সামনের দিকে হাঁটা শুরু করেছে, কোনো কথা নাই। বিবি হাজারা ডাক দেয়া কয়, আপনি যান কই? কোনো কথা কয় না। সামনে দিয়ে হাজারা দাঁড়িয়ে গেলেন, দাঁড়ায় কয়, এটা কি আল্লাহর হুকুম আপনার চলে যাওয়া? আবার ইব্রাহিম মাথা নাড়ে। বিবি হাজারা মহিলা মানুষ, আমরারও তো বড় বেরিয়েইতাছে। বিবি হাজারা কি কয় শুনেন, বিবি হাজারা কয়, ও ইব্রাহিম, ও স্বামী আমার, এটা যদি আল্লাহর হুকুম হয়, আল্লাহর আপনার একলা না, আপনার আল্লাহর হুকুমে আপনি চলে যান, আর আল্লাহর হুকুম যদি হয় আমার এখানে থাকা, তাই আমি তো আপনি নবী, আমি তো নবীর বিবি, আমি এমনি এমনি হার মানা মানুষ না। আল্লাহ শুধু আপনার না, আমার জন্য আল্লাহ আছে। আল্লাহ শুধু আপনার নাম, আমার জন্য তো আল্লাহ আছে। এইটাই যদি হয় হুকুম, তাইলে আপনি চলে যান, কোনো আপত্তি করবো না, বাধা দেব না। আমি আমার ইসমাইলকে নিয়ে এখানেই থাকব। লম্বা ঘটনা বলা আমার উদ্দেশ্য না। ও মুসলমান, এই কাবাঘর বন্যায় ভেঙে পড়ল, দেয়ালগুলো ধসে পড়ল, সমান হয়ে গেল মাটির সাথে মিশে। আবার কাবাঘর আবার কাফেরারা সবাই মিলে বানালো। হাজরা আসওয়াদ, ওই গোনা মাফের যে পাথরটা হাজরা আসওয়াদরা ছিল, তারা এক জায়গায় নিয়ে রেখে দিয়েছে। ঘর যখন তৈরি হয়ে গেল, এখন সবাই মিলে সিদ্ধান্ত নিল পাথরটা এনে লাগানো দরকার, কিন্তু লাগবে কে? সেই জমানায় এরা ছাগলের দড়ি লইয়া কাজ্জা লাগিয়া বত্রিশ বছর না ছয়ত্রিশ বছর তারা ঝগড়া করছে, কয়শো লাশ করছে, ঝগড়া আর শেষ হয় না। উডের কেডায় আগে পানি খাওয়াইব, একতারা কয় আমার উটটা আগে আইছে, হ্যাঁতে কয় আমার উটের এই এই দড়িটা এরা ফিসে আসি, উট তো আগে গেছে গা, হ্যাঁতে কয় না আমার দড়ি সহ গেছে। এইরকম উটের কেডায় পানি আগে খাওয়াইব, এইটা লইয়া ঝগড়ার পরে ঝগড়া। এখন কাবা ঘর বানাইছে, হাজরা সোয়াদরা দূরে ঘরের ভিতরে রাখছে, এখন লাগাইব কারা, এটা লিয়া লাগিয়ে লাইছে ফ্যাস, সবাই লাগি ছোটা সাচ্চা মাচ্চা তেল তুল মারতে আছে, পাথর টাত্তর রেডি করতেছে। এবার একটা ফিডা ফিডি যে হইব, এতে কোনো সন্দেহ নাই, ফিডা ফিডি একটা হইব। আবার আল্লাহ সবাই মিল্লা লাইন করতে আছে, ফিডা ফিডি লেগে রেডি হইতে আছে। বেড়া উত্তর পাড়ার তারা কয় তোমরা দক্ষিণ পাড়ার তারা ফিডা ফিডি করবা, আমরা ফিডা ফিডি কম পারি, গত বছর দিয়ে এই গ্রামের তারা ফিটটা তুষ করে হালাইয়া হলাম তোলার কাম লাগাইছি, তোমরা আমরা ফিট বা আমরা রং ছায়া ফাত্তর আমরা এলাকা। দক্ষিণ পাড়ার তারা কয় আইস, আইও ফত্তর লাগাইতে আইও। খুব পাড়ার তারা কয় তোরা দুইজনে লাগে থেকে বাইরে দিয়ে আমি লাগাই গিয়ে জ্ঞান আমরা। পশ্চিম পাড়ার তারা এগুলো সুহি দিয়া রয়েছে আইয়া লাগানোর লইয়া, কেউ কয় কুরাইশ বংশের তারা লাগাইব, কেউ কেউ উমাইয়ার তারা লাগাইব, বনু কেনান, বনু তামিম, বনু হাসাম, বিভিন্ন গোত্রের তারা এই ফাত্তর লাগান লইয়া একটা করে মুখামুখি অবস্থা, লাগে লাগে একটা অবস্থা হইয়া রয়েছে। নাউজুবিল্লাহ কইতেন না? এই ফাহে দিয়া কারায় লাগাইবে এই বুদ্ধি টুদ্ধি আগাইতে আছে। এর ভিতর দিয়া একজন মুরব্বী কয়, ও তোমরা কি ফিটাফিটি করতে করতে দুনিয়াটা জীবনটা শেষ করে লাইবা? সারাটা জীবন এইটা লইয়া সেইটা লইয়া সেইটা লইয়া এইটা লইয়া ফিটাফিটি করতে করতে শেষ হইলা। আমি তোমরা একটা বুদ্ধি দেই, ফাত্তর লইয়া ফিটাফিটির দরকার নাই, আমরা সবাই এই যারা এখানে আছি কাবাঘরের ভিতরে ভিক্ষা বইয়া থাকবো। রাতে মেল হইছে তো ফিটাফিটি কেমনে থামান যায়। তো মুরব্বী বেড়ায় বুদ্ধি দিছে, সব বইয়া থাকো। এখনো ফজরের সময় যেই লোক প্রথম কাবাঘরের কাছে আইব, হেবারায় যেই রায় দিব আমরা সবাই এই রায় মানি। সুবহানাল্লাহ বলতেন না? কথা বলছেন না? আপনারা গ্রামও মনে করেন ফিটাফিটি রেডি, তো সকলে মিললে কইছে আচ্ছা উজ্জ্বলে আইও। এবারে যখন এই এই ব্যারিস্টার মানুষ এবারে আইয়া যেটা বিচার করব, আমরা এই বিচারের ভিতরে আসি, তোমরা রাজি নিও? কয় হয়, এবারে কোনো পক্ষ লয় না, যেহেতু ডাহা থাহে, আবার দলাদলিত নাই, যদিও বাড়ি উত্তর পাড়া দক্ষিণ পাড়ার তারার লাগে আবার টান কোনো কম না, এবারে যেই বিচার করে এটাই আমরা আসি, সবাই মিললে একমত। সুবহানাল্লাহ কয় না? সব মিললে একমত। এখন সব কাবাঘরের ভিতরে বইয়া রইছে, কেডায় সহালে আইয়ে কুদুর পরে পরে উভি দিয়া চাইতে আছে। কতক্ষণ পরে দেখে একটা লোক আস্তে আস্তে আসতেছে, তখন সুবহে সাদেক হয় নাই, সূর্য তখন উঠে নাই, কিন্তু তারা তাকাইয়া দেখলো সূর্য উঠার আগেই পূর্ব আকাশ ভেদ করে মনে হয় যেন একটা সূর্য কাবার দিকে আগাইতেছে। সুবহানাল্লাহ বলবেন। মক্কার মানুষগুলো চিন্তায় পড়ে গেল, সূর্য এখন উঠে নাই, এটা কোন সূর্য উদয় হলো, কে আগায় আসতেছে? সবাই মিলে অবাক বিস্ময়ে তাকিয়ে দেখলো, চিৎকার করে সবাই একমত ঘোষণা করলো, আমরা যেই মানুষটার জন্য অপেক্ষা করতেছিলাম আজকে আমরা চাইছি যারে পাইছি তারে, এমন একটা মন মতো মানুষ পাইছি, মানুষটার কেউ না, মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ আমাদের আল আমিন। নবীজিরে তারা আল আমিন ডাকতো। কি ডাকতো? আমার কথা বলে কি ডাকতো? আলামিন কে রে ডাকতো? আলামিন বিস্কুট খাইয়াছে, তারপর আলামিন ঠিকছে নাকি? আমরার মতো বিস্কুট খাইয়া আলামিন ডাকছে, চা খাইয়া আলামিন ডাকছে না। নবীর লেনদেন, আচার আচরণ, ব্যবহার, কথাবার্তা, সততা, আমানতদারি দেখছে যে জীবনে আবার আমানতের খেয়ানত করে না। এর লেগে কইছে আল আমিন, বিশ্বাসী, জীবনে একটা মিছা কথাও কইছে। সুবহানাল্লাহ কইতেন না?
এই যে আমরা এই প্যান্ডেলটার ভিতরে এত লোক যে আছি, আপনি ঘর গিয়া সেটা আজ যদি কন অলি অলি অলি, দেখবেন এ বিড়ি একটা আইস দিব অলি, বিড়ির মধ্যে লগে যাবে না তো অলি, ঠিক নেই না? কথা কেনা ঠিক নেই? আপনার ওয়াইফ আপনার অলি মানে না, আপনার ওয়াইফ আপনার অলি মানে না। আপনি জিজ্ঞেসলেন ফিসা হুজুরে দি বাফিল নাইলা বহর নাগেশ্বর হুজুরে আইলো, কান্নাকাটি করে আইলা। আমি কই অলি তুমি দি মানো না? কই মানাম কেমনে? কই কি সমস্যাটা কিটা? কই মানা মানতে সমস্যা কি? তা আপনি কি খাচ্ছ খুবের খারাপ, সেদিন দি বেরেশ গরুর লগে না পাইয়া আমার ইয়া গুমুর গুমুর করে কি চালাইলেন? আসেনি এই খাচ্ছ? আহা, কথা কয় না লোকগুলো, বুঝলাম না কিন্তু আমরা এই খাচ্ছ তো আসেনি আমরা, আচ্ছা তো আমরা খাইয়া দিছি। অথচ নবীজির আলামিন কয়, নবীজিকে ওটা টেহা পয়সা দিছে না, গোষ্ঠীর তারা কয় না, বংশের তারা কয় না, চা খাইয়া না, নবী কোনো দল করে না, দল মত নির্বিশেষে কাফের বেদিন সবাই। তখন নবী ইসলামের দাওয়াত দেওয়া শুরু করছে না, সকলে মিল্লা নবীজির আল আমিন কইছে। এটা চারটি খালি কথা না, সুবহানাল্লাহ বলবেন না? এখন তো যেই দলের তারা সেই দলের তারারে বালা কয়, আরেক দলের তারারে আরেক দলের তারা বালা কয়, অন্যায় করলেও হেবাড়ায় বালা। এটা হলো আমাদের দেশের সবচেয়ে বড় গজব, ঠিক কিনা কয়? আয়ো ন্যায় ন্যায় কইয়েন, অন্যায় অন্যায় কইয়েন, তেলের তেল কইয়েন, ফানিরে ফানি কইয়েন, সাদারে সাদা কইয়েন, কালারে কালা কইয়েন। অন্যায় যদি আমার আব্বায়ও করে, অন্যায় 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 ন্যায় হইতো না, ঠিক কিনা কয়? কিন্তু আমাদের দেশে অন্ধ অন্ধ দলের তারা করছে, এটা ন্যায় হোক অন্যায় হোক এইটাই ঠিক, এটা হলো আমাদের গজবে ধরছে। নাইলে এইভাবে ছেলের একটা আন্দোলন করলো, ছেলের একটা আন্দোলন করলো, একটা বৈধ চাওয়া তাদের যে আমরা যদি কোটায় এইরকম যদি দিয়ালাম তা আমরা বলে অপরাধ লাভ নাই, চাকরি হইতো না। ফলাফলে কইছে আপনারা এটাকে সংশোধন করে দেন। এই সংশোধনের থেকে শুরু করে যাইতে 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 এমন জায়গা গেল, এরপরে কতগুলা প্রাণ গেল। আজকে ফেসবুকে একটা ছবি দেখলাম, একটা গাড়ির ড্রাইভার তার এই এই সামান্য সামনের থেকে তার ফায়ার করছে, তার নাকের এই নাক সারা এই দাঁতের ঠোঁটটাই গাল দি উঠতে গেছে। ছবিটা অনেকেই হয়তো আজকে ফেসবুকে দেখছেন, এইরকম হয়ে গেছে। এই দৃশ্যটা দেখার পরেও আপনি দল না হইলে করেন আর কি, আপনি ন্যায় অন্যায় বুঝতেন না। এরপরেও যখন কয় যে হ্যাঁ করলে করছে কখন কি বালানি, এই কথাগুলা যারা কয়, এই কথাগুলার কারণে এই বাংলাদেশে গজব আসবে, ঠিক কিনা কয়? গজব আসবে। অন্যায় অন্যায় যে হজা হয়েছে অন্যায় হয়েছে, অহন কেমনে সংশোধন কর, কথা থাকলে কথা কও, কিন্তু অন্যায়কে সমর্থন করা এটা কোনো মুমিন মুসলমানের চরিত্র হইতে পারে না, ঠিক কিনা বলো? আপনি অন্যায় অন্যায় বলতে পারবেন না। আপনি মানুষ থেকে লাভটা কিটা? আপনি কি ইয়ার করতে হয়ে গেলাম না নাকি?
একটু চিন্তা করেন, একটু চিন্তা করেন, ন্যায় রে ন্যায় কইবেন, অন্যায় রে অন্যায় কইবেন, ভালো রে ভালো বলবেন, খারাপ রে খারাপ বলবেন, অসুবিধা কি? একটা মানুষের ভিতরে ভালো যেমন আছে তার খারাপও আছে, সুতরাং ভালোকে ভালো বলতে হবে, খারাপকে ভালো বলতে হবে, এটাই ইসলাম, ঠিক কিনা বলেন? কষ্ট হইতেছে বোধ আপনাদের, না? ছেড়ে দেওয়া দরকার আর সামান্য। এখন নবীজি আস কথা মনে আছে তো নাকি? সকাল হওয়ার আগেই আধা আধো আলো আধো অন্ধকার, দেখে যে একটা সূর্য মনে উঠতে আছে, এর পিছিয়ে দিয়া দেখে যে আরেকটা সূর্য। ও এটা কি, আজকে কি দুইটা সূর্য নাকি? কয় না, একটা হলো আকাশে, আরেকটা হলো জমিনে। আকাশেরটার নাম সূর্য, আর জমিন দিয়ে যে হেঁটে আসছে তিনি তোমার আমার নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।